আমার হাতটা শক্ত করে ধরে রাখো, এবং এটাই মনে হয় তোমার সঙ্গে আমার শেষ দেখা এবং শেষ কথোপকথন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মেহরীন ম্যাডাম, তিনি সবাইকে ছেড়ে চলে গেলেন। তার হাজব্যান্ড যে ব্যাখ্যাটা দিল সেটা শুনলে রীতিমতো আপনার মস্তিষ্ক শিউরে উঠবে এবং চোখের পানি অঝরে ঝরবে যে মেহরীন ম্যাডাম চলে যাওয়ার আগে তার হাজব্যান্ডকে ছুঁয়ে কী বলেছিল এবং সেই মুহূর্তগুলো যেটা গায়ের লোম একদম দাঁড় করিয়ে দেয়। এরকমই ছিল একটা ব্যাপার। একজন মানুষ ফায়ার দগ্ধ, কথা বলতে পারছে না, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছাড়িয়ে যাচ্ছে যার, সেই অবস্থাতে তার হাজব্যান্ডকে কাছে ডেকে ছুঁয়ে বলে আমাকে আমার হাতটা শক্ত করে ধরো, এবং ধরতে পারছে না, খসে খসে পড়ছে। তো ওই যে সিচুয়েশনটা, ওইটা একটু রিলেট করেন। এবং ম্যাডাম এই কথা বললো লাস্টে যে এটা তোমার সঙ্গে আমার শেষ দেখা, হয়তো শেষ কথোপকথন, হয়তো আমাদের আর এ জীবনে কখনো কথা হবে না, আর দেখা হবে না, চাইলেই আমরা একে অন্যকে দেখতে পারবো না। এটা কিন্তু মেহরীন ম্যাডাম তার হাজব্যান্ডকে বলেছিল এবং তার হাজব্যান্ড কিন্তু এই কথাগুলোই কিন্তু তার হাজব্যান্ড কিন্তু বলেছে। এবং এটা সোশ্যাল মিডিয়ায় আসতে আসতে রীতিমতো মানুষ অশ্রু সিক্ত, মানুষের একদম চোখ দিয়ে একদম টপ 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 করে পানি পড়ছে। এবং ওইখানে যে কমেন্টগুলো যদি আপনি দেখেন, আমি নিজেও কিন্তু চোখের পানি আসলে কয়েকবার আমি ধরে রাখতে পারিনি, এরকমই কিন্তু একটা সিচুয়েশন কিন্তু সেখানে ঘটেছে। এবং আজকে যে ঘটনাটা ঘটলো, এটা হয়তো আপনার আমার পরিবারের সঙ্গে যতক্ষণ না ঘটবে ততক্ষণ হয়তো আমরা রিলেট করতে পারবো না, কারণ আমরা বাঙালি, আমরা উপর দিয়ে দরদ দেখাই, দরদ বোঝাই, বাট ভিতর দিয়ে যে মানুষটার যায় একমাত্র সেই মানুষটা বোঝে। তবে আমি অনেকটা রিলেট করতে পেরেছি, যেটা আমাকে অত্যন্ত পীড়া দিচ্ছে, আমার অত্যন্ত কষ্ট হচ্ছে। আমি যখন তার হাজব্যান্ডের ওই ভিডিও ক্লিপিংসটা আমি যখন দেখলাম, ওটা দেখা যায় না। এবং যে রিয়েল মানুষ, যার শরীরে মানুষের রক্ত আছে, সে দেখতে পারবেন, এবং এটা দেখা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই পসিবল না। এবং সেই বর্ণনাটা এরকম ছিল যে এটা ভাই টাইটানিক মুভি আপনারা অনেক হয়তো দেখেছেন, তো রিয়েল টাইটানিক এটা কিন্তু আসলে ওর থেকেও কিন্তু মারাত্মক। এই ব্যাপারটা যদি আপনারা যদি দেখতেন, হয়তো আমরা কেউ দেখিনি ব্যাপারটা, যারা ওখানে ছিল তারা এই ব্যাপারটা কিন্তু নোটিস করেছে এবং এটা কিন্তু আসলে অত্যন্ত কষ্টের এবং অত্যন্ত পীড়াদায়ক যে সে কাঁদছে এবং যার শরীর দিয়ে আসলে খসে খসে পড়ছে এবং সেখানে দাঁড়িয়ে সে বলছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা আসলে তো এই সিচুয়েশনটা আসলে অত্যন্ত কষ্টের এবং অত্যন্ত পীড়াদায়ক, অত্যন্ত দুঃখের। তো যেটা আমরা আসলে দেখলাম এবং যেটা আসলে ভাষায় বর্ণনা দেওয়ার মতো না। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আসলে একের পর এক কান্নাকাটি চলছে। মানুষ আসলে কি করবে মানুষ এই সিচুয়েশনে? আসলে সিচুয়েশনটা অত্যন্ত পীড়াদায়ক, অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, যেটা আমরা দেখলাম। তো ওটা আসলে দেখা যায় না, এটা আসলে এটা আসলে বর্ণনাও করা যায় না, এটা এতটাই কষ্টের, এতটাই পীড়াদায়ক। তারপরেও আমরা কি বলবো, বলার কোনো ভাষা নেই। এবং এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন।